মধ্যপ্রাচ্যের বুকে তুরস্ক ওই ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময়ে একেবারে সপ্তপর্ণে তার সামরিক সক্ষমতাকে চূড়ান্ত পর্যায়ে বাড়িয়ে দিচ্ছে। তুরস্ক নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির মাধ্যমে এবং নিজস্ব ব্যালিস্টিক মিসাইল প্রজেক্টের মাধ্যমে মধ্যপ্রাচ্যে এমন একটি অবস্থান তৈরি করছে যে অত্যাধুনিক প্রযুক্তির সমরাস্ত্রের মাধ্যমে বহিঃশক্তির হুমকি এবং পাল্টা আক্রমণের পদ্ধতিগত সক্ষমতাকে বাড়িয়ে নেওয়ার ক্ষেত্রে আর কোনো আপোষ করতে চাচ্ছে না। মধ্যপ্রাচ্য মূলত তুরস্কের দুইটা শত্রু দেশ হলো, যতই মিত্র মিত্র ভাব দেখাক অবশ্যই তার প্রথম টার্গেট হচ্ছে ইসরায়েল। বন্ধুরা, ইসরায়েলও জানে মধ্যপ্রাচ্য কোনো দেশ যদি তাকে বাগে ফেলতে পারে বা তাকে গুগুমোড়া দিয়ে ফেলতে পারে, সেই দেশটির নাম হচ্ছে তুরস্ক। কারণ প্রযুক্তিগত এবং সামরিক সক্ষমতার ক্ষেত্রে তুরস্কের কাছাকাছি অবস্থান করছে ইসরায়েল। বন্ধুরা, ইরানের কিছু গ্যাপ রয়েছে বা কিছু ঘাটতি রয়েছে। ইরানের মিসাইল সক্ষমতা এবং ইরানের অনন্য সক্ষমতা অনন্য পর্যায়ে থাকলেও মূলত প্রযুক্তিগত সক্ষমতার ক্ষেত্রে নির্দিষ্টভাবে ইরান তুরস্কের চেয়ে পিছিয়ে রয়েছে এবং ইসরায়েলের চেয়ে পিছিয়ে রয়েছে। অর্থাৎ ইসরায়েল ইরানের সেই ঘাটতিগুলোকে লক্ষ্য করে বা টার্গেট করে আক্রমণ শানাতে পারে। কয়েকদিন পূর্বে ইরানের ইস্পাহানে যে সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের ছিল সেখানে টার্গেট করে বা সেখানে রাডার সিস্টেম টার্গেট করে একটি র্যাম্পেজ মিসাইল ছুড়েছে ইসরায়েল এবং সেটি সেই রাডারটিকে আংশিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এর মাধ্যমে ইসরায়েল একটি বার্তা দিতে চেয়েছে ইরানকে যে আমি ইচ্ছা করলে ইস্পাহানে তোমার রাডার সিস্টেম বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে এড়িয়ে হামলা পরিচালনা করতে পারি। বন্ধুরা, স্বীকার করেন বা নাই করেন, ইরানের আকাশ প্রতিরক্ষা ভিত্তিক দুর্বলতা অবশ্যই স্বীকৃত এবং ইরান সেটি স্বীকার করে। এবং সবচেয়ে খুশির কথা এবং ভালো কথা হলো, ইরান এই দুইটি জায়গায় এবার জোরে সোরে হাত দিয়েছে এবং সেক্ষেত্রে তারা রাশিয়া নির্মিত এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইনস্টল করবে এবং তার পাশাপাশি তারা নিজেরা দুইটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্নয়ন করেছে বা ডেভেলপ করেছে। এই দুইটিকে তারা এমন পর্যায়ে নিয়ে যাবে যে ভবিষ্যতে এটির মাধ্যমে তারা F thirty five lighting two এবং এফ টোয়েন্টি টু র্যাপ্টারের মতো যুদ্ধবিমানকেও ইন্টারসেপ্ট করতে পারবে এবং যেটি হবে রাশিয়া নির্মিত এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার সমতুল্য। সুতরাং ইরানের এখানে কাজ করা রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ইরান আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে এবং যুদ্ধ বিমানের ক্ষেত্রে পিছিয়ে রয়েছে। কিন্তু এই জায়গাটায় এগিয়ে গেছে তুরস্ক। তুরস্কের নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো অত্যন্ত শক্তিশালী এবং তারা এমনভাবে এগুলো নির্মাণ করছে, ভবিষ্যতে কোনো দেশের কাছ থেকে এক্ষেত্রে যদি তারা সহযোগিতা নাও পায় তাহলে নিজেরাই তারা উচ্চ প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নির্মাণ করতে সক্ষম হবে। হিসারো এবং হিসারো প্লাস এবং শিপার নামক তাদের যে তিন ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে সেগুলো শর্ট রেঞ্জ, মিডিয়াম রেঞ্জ এবং মিডিয়াম রেঞ্জের পাশাপাশি লং রেঞ্জের আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ইরানের সাথে তুরস্কের কৌশলগত পার্থক্য হলো, ইরান শুধুমাত্র নিজেদের উদ্ভাবনী শক্তিকে কাজে লাগিয়ে তারা নিজেদের আত্মরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে অত্যন্ত কৌশলগত সামরিক সমরাস্ত্র নির্মাণে মুন্সিয়ানা দেখিয়েছে। বন্ধুরা, আধুনিক প্রযুক্তিগত সক্ষমতার ক্ষেত্রে তারা কিছুটা পিছিয়ে থাকলেও তাদের গর্ব এগুলো তারা নিজেরাই নিজেদের ঘরে গবেষণার মাধ্যমে নির্মাণ করেছে এবং ভবিষ্যতে এগুলো তারা আরও উন্নয়ন ঘটাবে এবং আস্তে আস্তে তারা বিশ্বের বুকে একটি অস্ত্র নির্মাণ শিল্প হিসেবে, জাতি হিসেবে নিজেদেরকে আত্মপ্রকাশ করাতে পারবে।
বন্ধুরা, তুরস্ক হচ্ছে তারা ন্যাটোর সদস্য হওয়ার কারণে পশ্চিমা বিশ্বের কাছ থেকে অত্যন্ত অত্যাধুনিক প্রযুক্তির সমরাস্ত্র ভিত্তিক যে প্রযুক্তিগুলো সেগুলো তারা পেয়ে থাকে। সেই প্রযুক্তিগুলোকে কাজে লাগিয়ে তারা কয়েক বছর যাবৎ যে ধরনের উন্নয়নের অবদান রেখেছে তাদের সমরাস্ত্র শিল্পে, তাদের সমরাস্ত্র রপ্তানির পরিমাণে গত কয়েক বছরে র্যাপিডলি বেড়েছে। বন্ধুরা, কম দাম এবং উচ্চ মানের কারণে এই তুরস্কের সমরাস্ত্রের প্রতি সারা বিশ্বের অনেক দেশের আগ্রহ এখন প্রচণ্ড মাত্রায় দেখা যাচ্ছে। কারণ ন্যাটো স্ট্যান্ডার্ড সমরাস্ত্র যদি আপনি কম দামে পেতে চান তাহলে একটি মাত্র দেশ আছে পৃথিবীতে, তা হচ্ছে তুরস্কের কাছে আপনাকে যেতে হবে। আর এ কারণেই বাংলাদেশ সহ মধ্যম আয়ের যে সকল বা মধ্যম উন্নত এবং উন্নয়নশীল দেশগুলোর মূল এখন যাত্রা হয়ে উঠেছে তুরস্ক। বন্ধুরা, চীনের একটি অন্যতম বিকল্প এবং রাশিয়া আমেরিকার অন্যতম একটি বিকল্প অস্ত্র দেশ হিসেবে, অস্ত্র উৎপাদনকারী বা রপ্তানিকারক দেশ হিসেবে এখন তুরস্ক বিশ্বের বুকে উঠে আসছে। ইউরোপের অনেক দেশ তুরস্কের কাছ থেকে এখন অস্ত্র রপ্তানি করে আমদানি করে থাকে। বন্ধুরা, ইউক্রেন যুদ্ধে ইউক্রেন প্রচুর পরিমাণে তুরস্কের অস্ত্র ব্যবহার করেছে। ইউক্রেন যে তুরস্কের অস্ত্র ব্যবহার করেছে তার অন্যতম ব্যাপারটি হলো বায়রাক্তার টিবি টু ড্রোন। মূলত বায়রাক্তার টিবি টু ড্রোন ইউক্রেনকে এক প্রকার বাঁচিয়ে দিয়েছে। বন্ধুরা, কিভাবে বাঁচালো আপনাদের একটু জানতে ইচ্ছা করছে, তাই না? তার আগে বলে নেই, বর্তমানে তুরস্ক তার সামরিক কনভেনশনাল সমরাস্ত্রের পাশাপাশি পারমাণবিক শিল্প নিজেদেরকে অনন্য উচ্চতায় পৌঁছে নিতে চাচ্ছে। এখন একসাথে চারটি পারমাণবিক কেন্দ্রের কাজ চলছে তুরস্কের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান নিজেদের পারমাণবিক অস্ত্র রাখার কথা বলেছেন। অর্থাৎ ন্যাটো শেয়ারিং যে চুক্তি রয়েছে সেই ন্যাটো শেয়ারিং চুক্তি অনুযায়ী তুরস্কে আমেরিকার পারমাণবিক অস্ত্র মোতায়েন রয়েছে, কিন্তু এগুলো আমেরিকার ইচ্ছার বাইরে গিয়ে তুরস্ক নিজের মতো করে কোনোদিনই ব্যবহার করতে পারবে না। মূলত নামে হলেও কামে এগুলো তুরস্কের কোনো অস্ত্র নয়। তাই তুরস্ক নিজস্ব গবেষণার মাধ্যমে পারমাণবিক অস্ত্র নিজেরাই ধারণ করতে চাইছে বা হোল্ড করতে চাইছে। আর এমন যদি হয় তাহলে পারমাণবিক অস্ত্রের পাশাপাশি মহাশক্তিধর তুরস্ক আবারও সেই লোজান চুক্তির পূর্বের অবস্থায় ফিরে যাবে কিনা সেটি নিয়ে ইউরোপীয় ইউনিয়ন চরম মাত্রায় অবশ্যই উদ্বিগ্ন। কারণ তারা মনে করে পাঁচ থেকে সাত বছরের মধ্যে তুরস্কের সামরিক শক্তি এমন পর্যায়ে চলে যাবে ইউরোপের কোনো দেশ তাকে রাখতে পারবে না বা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। এমনকি ফ্রান্স বলেন, ইটালি বলেন, জার্মানি বলেন, মানে ইউরোপের কোনো দেশই আর তুরস্ককে ধরাশায়ী করতে পারবে না বা তার সাথে যুদ্ধে লিপ্ত হতে পারবে না বা বিজয়ী হতে পারবে না। সেক্ষেত্রে এই মুহূর্ত থেকেই তুরস্কের উপরে ইউরোপ এবং আমেরিকার বিভিন্ন ধরনের সামরিক নিষেধাজ্ঞা রয়েছে। আর এর বাইরে যদি তুরস্ক কোনোভাবে পারমাণবিক অস্ত্র নির্মাণ করে ফেলে তাহলে তো কেল্লা ফতে, আর তাকে ধরার মতো কোনো অপশনই থাকলো না। আর চিরতরে মধ্যপ্রাচ্যের বুকে ইরান এবং তুরস্ক মাত্র এই দুটি দেশ যদি পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়, একটি দেশ চিরজীবনের মতো সিংহ থেকে বিড়াল হয়ে যাবে। বন্ধুরা, একেবারে চিরজীবনের মতো একটি দেশ সিংহ থেকে বিড়াল হয়ে যাবে। কারণ তুরস্ক এবং ইরান প্রচণ্ড মাত্রায় কনভেনশনাল সামরিক সমরাস্ত্রের শক্তিশালী একটি দেশ।
এরা যদি কোনোভাবে পারমাণবিক অস্ত্রের অধিকারী হয় তাহলে রাতারাতি এদের শক্তি কয়েক গুণ বেড়ে যাবে এবং তখন পার্শ্ববর্তী দখলদার রাষ্ট্রটি আপনার সিংহের গর্জন থেকে মিউ মিউ করা শুরু করবে এবং প্রতিনিয়ত বলবে, বাঁচা আপন প্রাণ বাঁচা, তোদের কাছে হাতে পায়ে ধরি, আমারে কিছু কোষ না। তখন দেখবেন যে দখলদার অঞ্চলটুকু রয়েছে সে অঞ্চল থেকে ওরা ছেড়ে টেড়ে ওদের অঞ্চলে সেই আপনার জাতিসংঘের যখন দ্বিরাষ্ট্রভিত্তিক একটি সমাধান হয়, ওদের জন্য যেটুকুন জায়গা বরাদ্দ করেছিল তার মধ্যে ঢুকে যাবে। নিশ্চিত থাকেন, ইরানের পারমাণবিক শক্তির অধিকারী হওয়া মানেই হচ্ছে ওদের এখান থেকে জায়গা ছাড়তেই হবে, ছাড়তেই হবে, ছাড়তেই হবে। যদি না ছাড়ে তাহলে ওর টার্গেটই হবে ওইটা। আর এতটুকুন একটা রাষ্ট্রকে মোটামুটি ধুলো মিশিয়ে দেওয়ার জন্য কতটুকুন শক্তিসম্পন্ন অ্যাটম প্রয়োজন হয় সেটি খুব ভালো করে আপনারা হয়তো না জানলেও খুব বেশি বড় কিছু প্রয়োজন হবে না। আর ইরানের টার্গেটই এটা হবে। আর সৌদি আরব তো মনে মনে রাখছে যে ওর সাথে আতাত করে টোরে আগে পারমাণবিক অস্ত্র বানায় নই, তারপরে দেখা যাবে কাহিনী কি হয়, তখন আর ট্যাক্স টুক্স দেবে না। যাই হোক, আর তুরস্ক বর্তমানে কনভেনশনাল সামরিক সমরাস্ত্র অতিমাত্রায় শক্তিশালী হওয়ার পর এখন শুধু পারমাণবিক দিক থেকে পিছিয়ে থাকার কারণে সে পুরোপুরি এখন থ্রেট মারতে পারছে না। মিস্টার রিসেপ তাইয়েপ এরদোগানের হাতে বর্তমান যে কনভেনশনাল সামরিক সমরাস্ত্র এবং প্রযুক্তিগত সক্ষমতা রয়েছে, এর বাইরে যদি তার সাথে অ্যাটমিক সক্ষমতা থাকতো, পৃথিবীর কেউরেই সে খাতায় ধরতো না বা গুনতো না। মুসলিম বিশ্বের স্বার্থ রক্ষার জন্য প্রয়োজন বোধে সে যে কারোর উপর বোম্বিং করতে বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, তাই আমরা চাই তুরস্কের মতো দেশ সামরিক সমরাস্ত্র ভিত্তিক কনভেনশনাল পাশাপাশি পারমাণবিক অস্ত্র নিয়েও বিশ্বের বুকে উঠে আসুক এবং তারা বিশ্বের বুকে শুধুমাত্র মধ্যপ্রাচ্য নয়, সারা বিশ্বেই তাদের তাদের প্রভাব বিস্তারের মাধ্যমে মুসলিম বিশ্বের স্বার্থ রক্ষা করতে পারবে। ইচ্ছা করলেই তুমি মুসলিম বিশ্বে দূরে বোম মারি আসলে, সাবোটাজমূলক হামলা চালাইলে, হত্যাযজ্ঞ করলে, আত্মঘাতী হামলা চালাইলে এগুলো আর হবে না, তখন যুদ্ধটি সরাসরি চলে আসবে। আর এটি নিয়েই ওদের পশ্চিমা প্রভুদের ভয় যে তুরস্ক, সৌদি আরব এবং ইরানের মতো দেশগুলো যখন তাদের সমরাস্ত্র ভিত্তিক শক্তির ক্ষেত্রে এমন পর্যায়ে উঠে আসবে যে আমেরিকাও ধরাছোড়া বাইরে চলে যাবে, তখন আমেরিকারও তারা গুনবে না, কাউকেই তারা গুনবে না। আর অন্যদিকে রাশিয়া এবং চীনের মতো শক্তি তো তাদের হাতেই রয়েছে। সুতরাং এখানে বাড়াবাড়ি করলে বা উল্টোপাল্টা করলে চরম রকমের ধোলাই অপেক্ষা করবে, আর সেই ধোলাইয়ের মাধ্যমে ওরা শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে কিনা সেটি নিয়ে অবশ্যই ভাবার অবকাশ রয়েছে। বন্ধুরা, চরম মাত্রার ধোলাই হলে কারোই এর সামনে টিকা সম্ভব নয়। অর্থাৎ এখনও যদি একটি নিরপেক্ষ যুদ্ধ অনুষ্ঠিত হয় ইরান এবং মধ্যপ্রাচ্যের এই দখলদার দেশটির মধ্যে এবং তুরস্ক এই দখলদার দেশটির মধ্যে, নিশ্চিত থাকতে পারেন ওরা বেশি দিন এখানে টিকতে পারবে না। মিলিশিয়া গোষ্ঠীগুলোকে হারানোর জন্য আমেরিকা হাজার হাজার টন অস্ত্র পাঠিয়েছে। বন্ধুরা, তারপরেও মিলিশিয়া গোষ্ঠীগুলো ওদের এমনভাবে প্রত্যুত্তর দিচ্ছে যেটি ওদের কল্পনারও বাইরে। সুতরাং এই দেশটি যদি হাজার হাজার টন এখানে অস্ত্র না পাঠাতো, মাত্র কয়েকদিনের মধ্যেই ওদের অস্ত্র শেষ হয়ে যেত। তখন পরাজয় নিশ্চিত এবং পার্শ্ববর্তী চার পাঁচটি দেশ বা ছয়টি ফ্রন্টে একসাথে যদি ওদের উপরে হামলা চালাতো তাহলে পরাজয়টা আরও নিশ্চিত। সুতরাং অন্য সহযোগিতা ছাড়া ওর টিকে থাকা সম্ভব নয়, এটিই চরম সত্য।